এক ধরনের গুজব যেটা ছড়িয়ে গেছে যে এখানে নাকি আপনাদের সম্পত্তি দখল হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, এগুলো সব তো ভুল হচ্ছে। এই বিলে পুরো ক্লিয়ারলি এটা লেখা আছে যে এমন অনেক সম্পত্তি আছে যেগুলো বেনামি সম্পত্তি, যেগুলোতে সরকার এখনো পর্যন্ত কোনো ট্যাক্স পায় না, কোনো কর পায় না। একটা মানুষ আপনাদের বিবৃতি দিয়ে আপনাদেরকে উস্কে দিল আর আপনার সেই উস্কানিতে গিয়ে ভাঙচুর করলেন, সেখানে গিয়ে মারামারি করবেন, এটা তো ঠিক নয়। এই যে আপনারা এগুলো করছেন, এতে আগামী দিন ওয়েস্ট বেঙ্গলে রাষ্ট্রপতি শাসন হওয়ার পুরোপুরি একটা মানে পথ তৈরি হয়ে যাচ্ছে। আজকে যে এই ঘটনাগুলো ঘটছে মুর্শিদাবাদের এসব এলাকাতে, আগামী দিন সেটা সারা পশ্চিমবাংলার সব জায়গায় ছড়িয়ে পড়বে এবং কলকাতাও এখানে বাদ থাকবে না, কলকাতাতেও এই জিনিসটা ছড়িয়ে পড়বে। আপনাদের যদি ন্যূনতম যোগ্যতা থাকে এবং ক্ষমতা থাকে, আপনারা চলে যান দিল্লিতে, যেখান থেকে এই আইনটা পাস হয়েছে, সেই পার্লামেন্টটা ভাঙচুর করুন, সেই সুপ্রিম কোর্টটা ভাঙচুর করুন, সেই রাষ্ট্রপতির বাসভবনটা ভাঙচুর করুন, সেই প্রধানমন্ত্রীর বাসভবনটা ভাঙচুর করুন।
ওয়াকফ আইন নিয়ে উত্তাল বাংলা। মুর্শিদাবাদে হিন্দুদের বাড়ি পোড়ানো, হিন্দুদের সম্পত্তি ধ্বংস, শেষমেশ এনআইএ তদন্তের দাবিতে হাইকোর্টে দ্বারস্থ বিশ্ব হিন্দু পরিষদ।
দেখুন, আমি গতকাল এই ওয়াকফ নিয়ে বহুবার বিভিন্ন মিডিয়া চ্যানেলে এটা একটা কথাই বলেছি যে আপনারা আগে একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে এই ওয়াকফ বিলে আছেটা কি। আগে ওয়াকফ বিলটা ভালো করে পড়ুন। ওয়াকফ বিল যদি আপনারা ঠিক করে না পড়েন, তাহলে এইটা নিয়ে এই যে আপনাদের মধ্যে একটা যে মানে এক ধরনের গুজব যেটা ছড়িয়ে গেছে যে এখানে নাকি আপনাদের সম্পত্তি দখল হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, এগুলো সব তো ভুল হচ্ছে। এটা নিয়ে এত উত্তাল করার কারণ আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। আজকে বিলটা আপনাদের ভালো করে পড়তে হবে। এই বিলে পুরো ক্লিয়ারলি এটা লেখা আছে যে এমন অনেক সম্পত্তি আছে যেগুলো বেনামি সম্পত্তি, যেগুলোতে সরকার এখনো পর্যন্ত কোনো ট্যাক্স পায় না, কোনো কর পায় না। সেই সমস্ত সম্পত্তিগুলো যারা এই ইসলামিক ধর্মে যারা নিপীড়িত, যারা নির্যাতিত, যেমন আপনার অনেক মহিলা আছেন, অনেক বাচ্চারা আছেন যারা নিপীড়িত, তাদেরকে এটা দেওয়ার জন্য এই আইনে সেটাই লেখা আছে। এবং আরও অনেক কিছু এই আইনে ভালো লেখা আছে, আপনারা সেটা ভালো করে পড়ুন আগে। না পড়ে কয়েকটা মানুষ আপনাদের বিবৃতি দিয়ে আপনাদেরকে উস্কে দিল আর আপনার সেই উস্কানিতে গিয়ে ভাঙচুর করলেন, সেখানে গিয়ে মারামারি করবেন, এটা তো ঠিক নয়। আজকে জিনিসটা বুঝতে হবে, পুরো আইনটা ভালো করে পড়ে সেটার প্রত্যেকটা মানে আপনারা বোঝার চেষ্টা করুন। মানে বুঝলে দেখবেন আপনাদের এখানে কোনো খারাপ কিছু মানে এখানে লেখাই নেই যেটাতে আপনাদের কোনো ক্ষতি হবে। সুতরাং এই বিলটা ভালো করে পড়ুন আগে, পড়ে এটা জাস্টিফিকেশন করুন এবং তারপর আপনারা যদি মনে হয় যে আন্দোলন করার প্রয়োজন আছে, তাহলে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করুন। আজকে আপনারা এই যে যারা অনেক লোক আছে দেখছি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় এবং ভেঙে ভাঙচুর করা হচ্ছে, আমি বলবো সেই সব না করে পার্লামেন্টে বা সুপ্রিম কোর্টে সেখানে গিয়ে একটা পিটিশন তো ফাইল করা যেতে পারে।
পার্লামেন্টে গিয়ে তো এটা নিয়ে আপনার একটা আন্দোলন করা যেতে পারে, সুতরাং সেটা কেন করা হচ্ছে না? আজকে পার্লামেন্ট বা সুপ্রিম কোর্টে এটা নিয়ে আন্দোলন না করে আজকে একটা দলিতদের ওপরে অত্যাচার করে আপনারা কি প্রমাণ করতে চাইছেন যে আপনারা এই আইনটা কার্যকর করতে দেবেন না? সুতরাং সেটা কি সম্ভব? আজকে আমি তো বহুবার বলেছি যে প্রেসিডেন্টের অ্যাসেন্ট পাওয়া একটা বিল, সেটা যখন অ্যাক্টে পরিণত হয়েছে তখন সেটা সারা ভারতবর্ষে এটা লাগু হয়ে গেছে, এটাকে কেউ আটকাতে পারে না। যদি আপনাদের মনে হয় যে এই বিলে কোনো ভুল আছে, তাহলে এই বিলটাকে বন্ধ করার বা এটাকে নাল অ্যান্ড ভয়েড করার একমাত্র পাওয়ার যার কাছে আছে সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। আপনার মাননীয় ন্যায় ন্যায়ালয়, যেটা উচ্চ ন্যায়ালয়, সেটা হচ্ছে আবার সুপ্রিম কোর্ট, তার কাছে গিয়ে যদি আপনারা পিটিশন ফাইল করেন এবং সেখানে যদি আপনারা বলেন যে এই বিলটাকে কাইন্ডলি রিভিউ করা হোক, রিভিশন করা হোক, তাহলে একমাত্র আপনাদের সেটা উপায় আছে। কিন্তু এই যে আপনারা এগুলো করছেন, এতে আগামী দিন ওয়েস্ট বেঙ্গলে রাষ্ট্রপতি শাসন হওয়ার পুরোপুরি একটা মানে পথ তৈরি হয়ে যাচ্ছে। আজকে আপনারা দেখুন, শুধু মুর্শিদাবাদ নয়, তার সাথে আপনার ভাঙড়, তার সাথে আপনার হচ্ছে আমতলা, তার সাথে আপনার হচ্ছে হুগলির কিছু অংশ, এরকম বিক্ষিপ্ত অশান্তি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাতে ঘটছে এবং কোচবিহার ওইসব জায়গাতেও এই ধরনের ঘটনা ঘটেছে, শীতলকুচি, শিলিগুড়ি সাইডে। সুতরাং এই যে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটছে, এর ফলে ওয়েস্ট বেঙ্গলে মানে রাষ্ট্রপতি শাসন হলে এমার্জেন্সি লাগু হওয়া প্রায় বাঞ্ছনীয় হয়ে উঠেছে। সুতরাং এইটাকে আপনাদেরকে একটুখানি দেখে দেখতে হবে, কোনো আন্দোলন যেন সেটা শান্তিপূর্ণ হয়, সে যেন কোনোভাবে অশান্তির যেন সেখানে আবহাওয়া না সৃষ্টি হয়, এটা আপনারা দেখে তাহলে আপনার আন্দোলন করুন।
শেষমেশ তো দাবি করা হলো এনআইএ তদন্তের হাইকোর্টের কাছে।
দেখুন, এনআইএ তদন্ত আমার মনে হয় এ তদন্ত করে মানে আলটিমেটলি কি রিপোর্ট আসবে সেটা তো মহামান্য আদালতই বিচার করবে। কিন্তু আমি বলবো যে যাদের ক্ষতি হয়ে গেছে, যারা সর্বহারা, যারা নিঃস্ব হয়ে গেছে, যাদের বাড়ি ঘরদোর সব পুড়ে গেছে, যাদের বাড়িতে ছেলে মেয়েদের কোল খালি হয়ে গেছে, তাদের মানে যে সবকিছু নিঃস্ব হয়ে গেছে, সুতরাং সেই যে নিঃস্ব থেকে তাদেরকে আবার যে নতুন করে সেই ফিরে পাওয়ার জায়গাটা তৈরি হতে গেলে মোটামুটি অনেক সময় লেগে যাবে। সুতরাং একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে সেই জায়গাটায় আসতে গেলে মানে তাদেরকে একটা ন্যূনতম সিকিউরিটি প্রদান করতে হবে সরকারকে, এবং তাদের যা যা ক্ষতি হয়েছে, তাদের বাড়ি ঘরদোর পুড়ে গেছে, ভাঙচুর হয়েছে, এই সমস্ত কিছু সরকারের দায় দায়িত্ব নিয়ে তৈরি করে তাদেরকে দিতে হবে এবং তাদের এলাকায় ন্যূনতম সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। না হলে আজকে তারা আজকে যে এই ঘটনাগুলো ঘটছে মুর্শিদাবাদের এসব এলাকাতে, আগামী দিন সেটা সারা পশ্চিমবাংলার সব জায়গায় ছড়িয়ে পড়বে এবং কলকাতাও এখানে বাদ থাকবে না, কলকাতাতেও এই জিনিসটা ছড়িয়ে পড়বে। সুতরাং এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে যে কোনো আন্দোলন আমরা যদি করে সেটা যেন শান্তিপূর্ণ হয়, মানুষের যাতে সেখানে কোনো ক্ষতি না হয়।
আর যদি আপনারা এই ধরনের কার্যকলাপকে চালু রাখেন তাহলে মনে রাখতে হবে আগামী দিন ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবাংলাতে রাষ্ট্রপতি শাসন হবেই, ওটা কেউ আটকাতে পারবে না। আর যদি রাষ্ট্রপতি শাসন হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলটা কিন্তু সেনার হাতে চলে যাবে। আর সেনার হাতে যাওয়া মাত্রই কিন্তু এখানে দুটো জিনিস চলবে, একটা হচ্ছে একে ফর্টি সেভেন আর একটা যে একে ফিফটি সেভেন। কারণ সেনারা কিন্তু মুখে কথা বলে না, সেনারা কিন্তু ডাইরেক্ট একদম শ্যুট করে দেয়, শুট অ্যাট সাইট। সুতরাং এটা আপনার মাথায় রাখবেন, এক একজনের কয়েকটা মানুষের কিছু কার্যকলাপের জন্য সোসাইটি অ্যাট লার্জ যাতে হার্ম না হয়, প্রত্যেকটা মানুষের যাতে ক্ষতি না হয়, এই জিনিসটা আপনার মাথায় রেখে আপনার শান্তিপূর্ণ আন্দোলন করুন, আপনার অবস্থান বিক্ষোভ করুন, আপনারা মিটিং করুন, মিছিল করুন, আপনার ধর্ণা দিন, সব ঠিক আছে। কিন্তু কোনো কারুর যে ঘর বাড়ি ভাঙা, তাদেরকে প্রাণে মেরে ফেলা, তাদের ওপর গিয়ে অ্যাটাক করা, এই জিনিসগুলো যদি করেন তাহলে কিন্তু আগামী দিন ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলাতে রাষ্ট্রপতি শাসন হতে বাধ্য।
এই যে ওয়াকফ আইনের বিরোধিতা করে যে হিংসাত্মক আন্দোলন, বিক্ষোভ, এর মধ্যে কি কোনো প্রতিবেশী দেশের চক্রান্ত থাকতে পারে?
অবশ্যই থাকতে পারে। আমি তো বহুবার এই কথা নিয়ে বলেছি যে ডিপ স্টেট যে আছে, ডিপ স্টেটের যে এজেন্সি, এই ডিপ স্টেটে এই এরা এই ধরনের কার্যকলাপগুলো করে। মানে বিভিন্ন দেশে এরা এক ধরনের মানে অশান্তির পরিবেশ সৃষ্টি করে এবং সেই অশান্তির পরিবেশে তারা নিজের মানে রাজনৈতিক যে স্বার্থ, সেই স্বার্থটাকে সিদ্ধি করার চেষ্টা করে। তারা যেন তেন প্রকারেণ সরকারটাকে ফেলে দেওয়ার চেষ্টা করে। তারা মানে একটা অচলাবস্থা সৃষ্টি করে, করে একটা সাম্প্রদায়িক দাঙ্গা এবং উস্কানিমূলক কাজকর্ম করার চেষ্টা করে। সুতরাং এখানে ডিপ স্টেট এজেন্সি অনেক এখানে মানে গুরুত্বপূর্ণ রোল একটা থাকতে পারে। এবং আমি বলবো যে সরকারকে পদক্ষেপ নিতে হবে, এটাই হচ্ছে ভাইটাল সময়। এখন যদি সরকার পদক্ষেপ না নেয় তাহলে আগামী দিন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে টোটাল এন্টায়ার ভারতবর্ষ জুড়ে, এটা আপনারা দেখতে পাবেন। আর যারা ভাঙচুর করছে তাদেরকে বলবো যে আপনারা এই যে নিরীহ মানুষদের ওপরে যে অত্যাচার করছে, তাদের ঘর বাড়ি ভাঙচুর করছেন, এটা যদি না করে আপনাদের যদি ন্যূনতম যোগ্যতা থাকে এবং ক্ষমতা থাকে, আপনারা চলে যান দিল্লিতে, যেখান থেকে এই আইনটা পাস হয়েছে, সেই পার্লামেন্টটা ভাঙচুর করুন, সেই সুপ্রিম কোর্টটা ভাঙচুর করুন, সেই রাষ্ট্রপতির বাসভবনটা ভাঙচুর করুন, সেই প্রধানমন্ত্রীর বাসভবনটা ভাঙচুর করুন। এই নিরীহ মানুষদের বাড়ি ভাঙচুর করে তাদেরকে রাস্তায় পথে ভিখারি করে রাস্তায় বাটি নিয়ে বসিয়ে তো আপনাদের কোনো স্বার্থসিদ্ধি হবে না, না আপনাদের বিলটা রোধ হবে। আপনাদের যদি ক্ষমতা দেখানোই হয়, আপনারা যেখান থেকে বিলটা পাস হয়েছে সেই পার্লামেন্টে ক্ষমতা দেখান। পার্লামেন্ট তো বিল পাস করেছে, এই সাধারণ মানুষরা তো বিল পাস করেনি। যেখান থেকে এটা অ্যাক্ট হিসাবে তৈরি হয়েছে, সে রাষ্ট্রপতি অ্যাসেন্ট পেয়ে সেই রাষ্ট্রপতি বাড়ি গিয়ে ভাঙচুর করুন।
আমি সেটাই বলছি। সুতরাং এই ধরনের কার্যকলাপ করে আপনারা এই গরিবদের উপরে অত্যাচার করে আপনাদের যে ক্ষমতাটা আপনারা দেখাচ্ছেন সেটা আলটিমেটলি কোনো এটার কোনো যৌক্তিকতা নেই। এই ক্ষমতা দেখিয়ে আপনাদের কোনো কিছু আপনার যেটা যেটা আপনারা চাইছেন সেটা কোনোদিনই ফুল ফুলফিল হবে না, সেটা কোনোদিন স্বার্থসিদ্ধি হবে না। আমি আবারও বলবো, আপনারা যদি আন্দোলন করতে চান করুন, শান্তিপূর্ণ আন্দোলন করুন, বিভিন্ন জায়গায় আপনারা ইয়ে করুন, সেখানে আপনারা ধর্ণা মঞ্চ খুলে ধর্ণা দিন, সবই ঠিক আছে। কিন্তু এইভাবে মানুষের ওপর অত্যাচার করলে আগামী দিন পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন হবে। এবং তখন কিন্তু আমি আবারও বলছি, সেনা কিন্তু দুটো জিনিসই কথা বলে, তারা একটা একে ফর্টি সেভেন আর একটা একে ফিফটি সেভেন নিয়ে কথা বলে, তারা কিন্তু মুখে কোনো কথা বলে না। সুতরাং তারা আগে আপনাকে মারবে, তারপরে জিজ্ঞেস করবে যে আপনি কি করেছেন। সুতরাং সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, যাতে একজনের কয়েকজনের মানে কিছু কার্যকলাপের জন্য সোসাইটি অ্যাট লার্জ যেন কোনোভাবে হার্ম না হয়, মানুষের ক্ষতি না হয়, প্রত্যেকে যেন কাজকর্ম রুচি রোজগার এগুলো বন্ধ না হয়ে যায়, আপনারা সেদিকে একটু খেয়াল রাখবেন। নমস্কার।